তোমরা কি জানো দাঁত মাজার ব্রাশ কতদিন অন্তর পরিবর্তন করা উচিত? কোন ফল খেলে আমাদের শরীর সবচেয়ে ভালো হয়? ভারতে চকলেট কবে স্থাপিত হয়েছিল? এই সমস্ত কোশ্চেনের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখে যাও। তো আজকের তোমাদের ফার্স্ট কোশ্চেন, কোন ফল ঠান্ডা কাশিতে জমে থাকা কফ দূর করে? নাম্বার ওয়ান পেয়ারা, নাম্বার টু আপেল, নাম্বার থ্রি আনারস, নাম্বার ফোর কমলা। সঠিক উত্তর নাম্বার থ্রি আনারস। নেক্সট কোশ্চেন, রাতের বেলায় যারা জন্মায় তাদের স্বভাব কেমন হয়? নাম্বার ওয়ান কল্পনাপ্রবণ, নাম্বার টু হিংসুটে, নাম্বার থ্রি বোকা, নাম্বার ফোর দুষ্টু। সঠিক উত্তর নাম্বার ওয়ান কল্পনাপ্রবণ। নেক্সট কোশ্চেন, একটি দাঁত মাজার ব্রাশ আমাদের কতদিন অন্তর পরিবর্তন করা উচিত? নাম্বার ওয়ান আট থেকে নয় মাস, নাম্বার টু দুই থেকে তিন মাস, নাম্বার থ্রি ছয় মাস, নাম্বার ফোর এক মাস। সঠিক উত্তর নাম্বার টু দুই থেকে তিন মাস। নেক্সট কোশ্চেন, ডায়াবেটিস শরীরের কোন অঙ্গের ওপরে প্রভাব ফেলে? নাম্বার ওয়ান মস্তিষ্ক, নাম্বার টু হৃৎপিণ্ড, নাম্বার থ্রি পাকস্থলী, নাম্বার ফোর হাত। সঠিক উত্তর নাম্বার টু হৃৎপিণ্ড। নেক্সট কোশ্চেন, কোন ফলের জুস খেলে কাশির সমস্যা একেবারে মিটে যায়? নাম্বার ওয়ান পেঁপের জুস, নাম্বার টু লেবুর জুস, নাম্বার থ্রি আনারসের জুস, নাম্বার ফোর আমের জুস। সঠিক উত্তর নাম্বার থ্রি আনারসের জুস। নেক্সট কোশ্চেন, কোন ফল আমাদের শরীরের জন্য সবচেয়ে ভালো? নাম্বার ওয়ান সবুজ আপেল, নাম্বার টু নাশপাতি, নাম্বার থ্রি বেদানা, নাম্বার ফোর কলা। প্রতিদিন এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। সঠিক উত্তর নাম্বার ওয়ান সবুজ আপেল। নেক্সট কোশ্চেন, কোন সময়ে আমাদের মস্তিষ্ক বেশি সক্রিয় থাকে? নাম্বার ওয়ান দুপুরবেলা, নাম্বার টু ভোরবেলা, নাম্বার থ্রি রাত্রিবেলা, নাম্বার ফোর সন্ধ্যাবেলা।
সঠিক উত্তর নাম্বার টু, ভোরবেলা। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম চকলেট স্থাপিত হয় কত সালে? নাম্বার ওয়ান, আঠেরোশো পঞ্চাশ সালে, নাম্বার টু, আঠেরোশো পঁয়তাল্লিশ সালে, নাম্বার থ্রি, আঠেরোশো তিরিশ সালে, নাম্বার ফোর, আঠেরোশো চল্লিশ সালে। সঠিক উত্তর নাম্বার ওয়ান, আঠেরোশো পঞ্চাশ সালে। নেক্সট কোশ্চেন, বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? Number one Surma, number two Padma, number three Jamuna, number four মেঘনা। সঠিক উত্তর নাম্বার ফোর মেঘনা। আজকের তোমাদের লাস্ট কোশ্চেন, কোন দেশে সবথেকে বেশি ছাতা উৎপাদন করা হয়? নাম্বার ওয়ান চীন, number two America, number three Bharat, number four Japan. সঠিক উত্তর নাম্বার ওয়ান চীন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। একই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।